হ্যালো ভিউয়ার্স, আজকে খুব মানে আলসিয়া লাগতেছে, তো তারপরেও ভিডিও বানাই দিব। আর মাইন্ডটা একদম ডিমোটিভ হয়ে গেছে পুরা। তো ডিমোটিভ হয়েছে কেরে অনেকে অনেক রকমের কমেন্ট করে, তো ভালো লাগে না আর মানে কি বেশি কিছু কইতাম। সো জটফট কইরা সেটা বেশি কিছু না কইয়া জটফট কইরা আমি ভিডিও বানাই দিতাছি, দেখাইতাছি। অনেকেই Ntorq খুঁজছিল, স্কুটি খুঁজছিল, PK মোটরসে স্কুটি আসছিল বাট সেল হইয়া জায়গা থাকে না। তো আজকেও একটা স্কুটি ঢুকছে, একটা না দুইটা স্কুটি ঢুকছে, এটাও হয়তো থাকতো না, অনেকজনের ডিমান্ড আছে। তো তোমরাও দেরি করো না, জটপট করে আজকে ভিডিও দেখে সেরা জটপট করে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করবা, ঠিক আছে? তো ভিউয়ার্স চলো দেখি এবার স্কুটিগুলা কি কি। সো এই হলো TVS Ntorq 2024-এর, মাত্র 6500 কিলোমিটার ড্রিভেন, মাত্র এই যে 6600 কিলোমিটার ড্রিভেন TVS Ntorq, একদম মানে ব্র্যান্ড নিউ কন্ডিশন, 4 মাসের স্কুটি মাত্র, অনলি অন 4 মান্থ। এই স্কুটিটা বর্তমানে আমরার শোরুমে স্টকে আছে। তো 360 ডিগ্রি অ্যাঙ্গেলে একবার দেখাই দিয়ে দিই এই স্কুটিটা। 4 মাসের স্কুটি আর কি দেখামু কও, কোনো জায়গাতে কোনো স্ক্র্যাচ নাই। তো ভিউয়ার্স, এই স্কুটিটা কত টাকার বিনিময়ে সেল হইব এটা আজকে জাইনা নিয়ে নিমু। তো আর এর আগে চলো আমরা এটার ওনারের সঙ্গে একবার দেখা করি, ওনারের বক্তব্য কি, চলো।
হ্যাঁ, আমার নাম গৌতম দাস, মার নাম শিপ্রা চৌধুরী দাস, বাবার নাম গণেশ দাস। টাকা দরকার পড়ছিল, এই জন্য আমি আমার স্কুটিটা মানে দাদার কাছে বিক্রি করতেছি আর কি।
ভিউয়ার্স, যারাই কমেন্ট করছিল, আমি অনেকখান থেকে অনেকজনের মুখে শুনছি যে আমরা এই PKP মোটরসে নাকি চুরির বাইক বিক্রি হয়, আমি চুরির বাইক বিক্রি হয়। আমরা এখানে যা বিক্রি হয় সব কিছু অন্যান্য শোরুমের মতন নাম্বার প্লেট হাইড করে সেটা আমরা অ্যাডভার্টাইজ দেখাই না। প্রত্যেকটা বাইকের নাম্বার প্লেট সহ আমরা দেখাই। যেমন এই বাইকটা নাম্বার প্লেট নাই কেরে, এটা ফাইন্যান্সে টাইনা আনছে, ফাইন্যান্সে দিয়া গেছে, এটা নাম্বার প্লেট নাই এমন না, এটা নাম্বার প্লেটও আছে, তো এটা নাম্বারও আছে, এটার ওনারও আছে, এটা স্যারেন্ডারের কাগজও আছে, যে পার্টি নিচে এটা স্যারেন্ডার করছে, তো স্যারেন্ডারের কপিও আছে আমার কাছে। সো তোমরা যারা যে যেটাই কমেন্ট করো প্লিজ আগে PKP motor সম্পর্কে যাচাই করো, জানিনা লও। তোমরা কারো কোনো অভিমত থাকলে, অভিযোগ থাকলে আয়াসের আমরা শোরুমে ডাইরেক্ট যোগাযোগ করতে পারো। তো এরকম মন্তব্য, বাজে মন্তব্য বা না জানি না বুঝে সেটা কারো সম্পর্কে এরকম মন্তব্য করাটা ঠিক না। তো যাই হোক, যেটা কোক এটা কইতেই থাকবো, কইতেই পারে এরকম, কিতা কয় এটা, बड़े बड़े शहर में छोटे छोटे बातें होते रहते हैं।
ऐसी छोटी छोटी बातें होती रहती हैं।
चलो, जो Ntorq stock में अवेलेबल उसका प्राइस कितना है चलो जान लेंगे। सो मैनेजर बाबू, আজকে তো হাফ প্যান্ট টাফ প্যান্ট পরছেন না আপনি?
নমস্কার।
নমস্কার, নমস্কার, নমস্কার।
তো tini o Ntorq 2024, মাত্র 4 মাস না?
24 ni. 4 মাস।
4 month. Abo nwng tuma price naraha omo?
প্রথমত কিলোমিটারের দিক দিয়ে তো একদম nono প্রথম phunukjak, তারপর ang আবার sagang নিজে খুদ 6600 kilometer abo cholijak. হ্যাঁ, আর imani chwng price tabuk bortomane narwkjak chwng 89,000.
89. 89,000 মানে 89, 89, হ্যাঁ, 89,000.
89, 89,000।
So, 89,000 bisingo ownership?
Ownership bo chini.
Helmet?
Sob kichu chini.
Petrol?
Chini.
আচ্ছা, <laughs> 1 litre petrol.
1 litre মাত্র।
আচ্ছা, ঠিক আছে, যাই হোক, তো ভিউয়ার্স, তোমরা আশা করি বুঝতে পারছো, এটা একদম নতুন ব্র্যান্ড নিউ কন্ডিশনের scooty, only on 89,000-এর মধ্যে ownership transfer, helmet, petrol সব কিছু ফ্রি, ঠিক আছে? তো ভিউয়ার্স, তোমরা যদি আয়ো, সাবস্ক্রাইবার প্রাইস, চলো সাবস্ক্রাইবার প্রাইস জানিয়া লই। এত দারুণ কন্ডিশন, 90-95 বিক্রি করে অনেকে। তো
Aswk kwtal cycle no chwng ekebare chwng 89 hwnlaibo besi hwnjakya ani mone hoy.
তাও ওনারশিপ সহ?
Ownership সহ। Kintu showroom o thangwi nok jodi keu jogajog khlai hanlai, aboni total price khlainai 1 lakh prai 30-32 erokom khlai.
হয়, 30 কাছাকাছি, হ্যাঁ,
নতুন o hisabe chwng 89,000 hwnlai chini bo besi wngya ang samani mote.
যাই হোক, অফার প্রাইস ছাইড়ে দি, direct subscriber price.
Chwng 89 darni chwng aro 2000 taka chwng kom khlai rwmani.
2000, মানে 87, 87,000. So viewers, subscriber price 87,000, ownership transfer. আরো একটু 500 1000 এদিক সেদিক হইব, যদি অন টেবিলে তোমরা এসেরা কথা কও, তাইলে আরো কিছু এদিক সেদিক কইরা দিয়ে দিব। ভাই, <laughs> ভাই তো আছি। সো নেক্সট আমরা যে হিরো প্লেজার, এই হিরো প্লেজার, চলো এই হিরো প্লেজারের মালিকের সঙ্গে আমরা একবার দেখা করে লাই। খিলপাড়া থেকে একটা স্কুটি আমরা পারচেস করছি এই দিদিভাইয়ের থেকে। নাম্বার হলো TR 03 F 8217। তো এটার যে মালিক, প্রকৃত মালিক, তাইন নিজে স্টেটমেন্ট দিব।
আমি একটু টাকার বেশি প্রয়োজনে প্রসেনজিৎ দাদার কাছে আমার নিজের স্কুটিটা বিক্রি করছি, আমার টাকার বেশি দরকার আছে।
ভিউয়ার্স, আমি কোনো ওনারকে দেখাইতে চেষ্টা করি না, বাট তোমরার কমেন্টের লেগে আমি আজকে দেখাইলাম। এবং প্রত্যেকটা বাইক বা স্কুটির ভিডিও ফুটেজ আছে আমার কাছে, ওনারের স্টেটমেন্ট আছে। তো প্লিজ বাজে মন্তব্য করার লেগেই আজকে এই ভিডিওটা দেখাইছি, নয়তো আমি দেখাইতাম না। তো আমি অলরেডি পারমিশন লইয়া লাইছি, তো পারমিশন আছে আমার কাছে মালিকের ভিডিও দেখানোর লেগে। তো তোমরা নেক্সট ভিডিওটা দেখো। তো ভিউয়ার্স, দেখছো আশা করি এই যে হিরো প্লেজারের মালিক, তো এটা অ্যাকচুয়ালি একজন আর্মি মানে স্কুটি, তো তারা বাড়িতে থাকে না, তো যার কারণে স্কুটিটা কিনছে, ঠিক আছে, 2015-র স্কুটি, একটু বয়স হয়েছে, কিন্তু এটার চালানি কিন্তু এখনো মানে চালানি হয়েছে না, মাত্র কিলোমিটার 10,000 কিলোমিটার, একদম জেনুইন। আমি যেদিন উঠাইছি এদিনও এই 10,000 কিলোমিটারে আছে। হ্যাঁ, অনেকে অনেক কিছু মনে করতে পারে যে হ্যাঁ, 2015-র স্কুটি, 10,000 কিলোমিটার মাত্র, এটা কি হইতে পারে? ভাই, হইতে পারে, না হইতে পারে, আমরা জানি না, বাট এটা যে যখনই আমরা মালিক থেকে উঠাইছি তখনই 10,000 কিলোমিটার আছিল। আর হইতেও তো পারে, সবাই বাইক গাড়ি কিনলে যে চালাইবো এমন কোনো কথা না। যেমন আমার এক মাসের মধ্যে 5000 কিলোমিটার গাড়ি চালাই লাইছি। তাহলে এ সম্পর্কে তোমরা কি কইবা কও, ঠিক আছে? তো এমন আর কি, অনেকে চালায় আবার অনেকে চালায় না, অনেকে বাড়িতে কাজে কর্মে বিজি, সবসময় তো আর চালান, কারো বিনা কারণে কি কেউ চালাইবো? তো 10,000 কিলোমিটার আর সাইকেল একদম পুরো চকচকে সাইকেল এখনও। দেখো সাইকেলের কন্ডিশন দেখলেই তো কিলোমিটার বোঝা যায়। হ্যাঁ, 10,000 কিলোমিটার সাইকেলের কন্ডিশনটা দেখো একবার, একদম মানে আনক্লিন। কিন্তু এখানে আমরা সাইকেল কিন্তু ধুইছি না, জাস্ট আইনা ফালাইছি, কারণ আমরা ধোয়ার যে মেশিন, যে ওয়াশিং মেশিনটা এই ম্যানেজার বাবু খাইয়ে লাইছে। তো কিতা করুম কও, ধোয়ার মতন আমরা এখন মানে ব্যবস্থা নাই। তো সাইকেলের কন্ডিশন তোমরা দেখছো, চলো আর একটু দেখাই দিয়ে দিই পরিষ্কার করে, স্ক্র্যাচ আছে কি না দেখো তোমরা। একদম আইফোনের কত মেগাপিক্সেল, মাত্র 12 মেগাপিক্সেল দ্বারা তোমরা দেখালাও এই স্ক্র্যাচ আছে কি না। দেখো পেছনে টায়ারও একদম brand new condition, এই যে নাম্বার প্লেটও চাও। হ্যাঁ, আমরা এখানে সাচ্চাই খুল্লা খুল্লা সব কিছু দেখাই, চ্যালেঞ্জ করি আমরা। কেউ যদি চ্যালেঞ্জ করতে চাও আয়াসেরা চ্যালেঞ্জ করো, ঠিক আছে? আমরা এখানে সব কিছু একদম খুল্লা খুল্লা দেখাই, এখানে দুই নম্বরে কোনো কথাবার্তা নাই। আর যারা দুই নম্বরে কথাবার্তা কয় পিছে পিছে কয়, সামনে এসেরা PKP motors সামনে এসেরা কও, এখানে দুই নম্বরই কাজকর্ম হয় কয় এসেরা ছাতা।
আচ্ছা।
তো এটা প্রাইস সম্পর্কে আমরা ওনারশিপ ট্রান্সফার তো আছেই, পেট্রোল 1 লিটার আছেই, হেলমেট আছেই, সব কিছু আছেই।
আছে।
ওনারশিপ ট্রান্সফার সহ কত টাকা আপনি, কত টাকা হইলে সেল করবেন?
50 romjak.
50?
হ্যাঁ।
ডিসকাউন্ট করো, 2015, ঠিক আছে, লেস ড্রিভেন, ঠিক আছে, less driven, but বয়স তো হয়েছে না?
46 পর্যন্ত khlai mani last.
46 last, last price 46, ঠিক আছে।
Just video ke ekta phunuk di, just হ্যাঁ। Je brake lever.
হ্যাঁ, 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 হ্যাঁ। যেটা নাই এটা তো নাই কইয়ে বিক্রি করি আমরা, ঠিক আছে? এখানে ব্রেক লিভারটা একটু ভাঙা আছে, আদারওয়াইজ কোনো জায়গাতে কোনো স্ক্র্যাচ নাই। আইসা তোমরা নিজের চোখে দেখো, মোবাইলের মাধ্যমে, এডিটিংয়ের মাধ্যমে আমরা পরিষ্কার করে দেখাইতে পারি, বাট অতটা আমরা এডিটিং জানি না। হ্যাঁ, পরিষ্কার করে দেখানোর মতন। তারপরেও কইছি যে তোমরা আইসারা নিজের চোখে দেখো, নিজের চোখে দেখাই বিশ্বাস, আর বাকি সব কিছু হইলো অবিশ্বাস, ঠিক আছে? তো আর তো এখানে আপাতত নতুন কালেকশন আর কিছু নাই, এটা সব গতকালকে পরশুর আগের collection. Honda shine, Honda shine আছে, এটা অলরেডি কথাবার্তা চলতেছে। অনেক 62-র উপরে প্রাইস উঠে গেছে গা, আরও 2000 মতন এদিক সেদিক হইলে দিয়ালামু আমরা। BS6-এর 2021-এর লাস্টের সাইকেল। RTR-ও আছে, CT 100-ও আছে, স্প্লেন্ডার প্লাসও আছে ফাইন্যান্সের, আর NS আছে, আর এখানে আছে Pulsar 150 BS4 ABS নাই, আর Pulsar 150 BS6 ABS আছে, আর Pulsar 150 double disc brake, double seat, split seat কয় এটারে, এটারও disc brake, double disc brake, ABS নাই, মাডগার্ডটাও চেঞ্জ করা আছে। সো এদুরই আজকের কালেকশন, এতটুকুই। তোমরা দেখো ভিডিও, দেখে সেটা ভালো লাগলে শেয়ার করো, আর যদি কেনার ইচ্ছা থাকে তো আইয়া ভিজিট করো, ঠিক আছে ভিউয়ার্স? আজকে ছোট video, thank you, see you on next video, tata.